শুক্রবার পাঁচ রাশির জন্য ধনবর্ষা। বন্ধুরা, আপনারা জানেন বৃহস্পতি পয়লা মে বৃষে প্রবেশ করেছে। আজ শুক্রবার দেবগুরু বৃহস্পতি ও দৈত্যাগুরু শুক্রাচার্যের আশীর্বাদে পাঁচ রাশি আর্থিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ হবে। বিশেষ আজকের দিনে পাঁচটি যোগ তৈরি হয়েছে, তার মধ্যে অন্যতম কুবের যোগ। বৃহস্পতি এবং শুক্রের কারণে এই কুবের যোগ তৈরি হয়। কুবের যোগ তৈরি হয়েছে। এছাড়া বর্তমানে বিরাজমান শনির মূল ত্রিকোণেই রয়েছেন চন্দ্রদেব কুম্ভ রাশিতে। বৈশাখ মাসের দশমী তিথিতে ধনযোগ, কুবের যোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ ও শতভিষা নক্ষত্রের সংযোগে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ দিনে জ্যোতিষ মতে পাঁচটি রাশি আর্থিক দিক থেকে লাভবান হবেন। বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, কর্কট রাশি ও তুলা রাশি। এই পাঁচটি রাশির আর্থিক কষ্ট দূর হবে, দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সমস্যা সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে এবং পারিবারিক বিষয়ে শান্তি লাভ ঘটবে। এই শুভ ক্ষণে যেহেতু শুরু হচ্ছে, এটি চলবে অক্ষয় তৃতীয়া পর্যন্ত, টেন্থ মে দু হাজার চব্বিশ। শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া, অক্ষয় কথার অর্থ হচ্ছে শেষ না হওয়া। তৃতীয়া শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। আমরা অক্ষয় তৃতীয়া নিয়ে একটি শর্ট ভিডিও দিয়েছি, সেখানে অক্ষয় তৃতীয়ার কোন কোন বীজ মন্ত্র আপনারা করবেন শুভক্ষণে, সেগুলি অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন করবেন। আজকের দিনে যে পাঁচটি রাশি উপকৃত হবেন তারা সন্ধে সাতটা থেকে সন্ধ্যা নটার মধ্যে গুরুত্বপূর্ণ পাঁচটি কাজ করবেন। এতেই আপনাদের আর্থিক দিক মজবুত হতে বাধ্য। এক, সারাদিন নিরামিষ আহার করবেন, কাউকে অশালীন মন্তব্য করবেন না, বিতর্ক করবেন না। দুই, ধনলক্ষ্মী ও শ্রীযন্ত্রকে পদ্ম ফুল দিয়ে শ্রীং মন্ত্রে ও ইং মন্ত্রে পূজা করবেন।
লক্ষ্মী স্থাপন করে বা শ্রীযন্ত্রম স্থাপন করে অথবা কুবের যন্ত্রম স্থাপন করে ঘিয়ের প্রদীপ এবং চন্দন ধূপ জ্বালবেন। এগারোটি পয়েন্ট চার এগারোটি মাটির প্রদীপ জ্বালবেন এবং প্রদীপগুলোকে দিয়ে একটি বৃত্ত করবেন। পাঁচ, প্রদীপের বৃত্তের মধ্যে একটি পিতলের রেকাবি রাখবেন, তাতে কড়ি, ধান, দুব্য, আতপ, কয়েন ও একটি পদ্ম দিয়ে মা লক্ষ্মীকে ও কুবেরকে স্মরণ করবেন। মা লক্ষ্মীকে বলবেন ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। কুবেরকে সাদা ফুল দিয়ে বলবেন ইং কুবেরায় নমঃ। দুটি মন্ত্রই আঠাশ বার করে করবেন। ক্রিয়াটি করবেন, বারবার বলছি, ঠিক সময়ে করবেন। আমরা সময় বলে দিয়েছি সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে, আজ সন্ধ্যা সাতটা থেকে, আজ থার্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার আজকে শুরু করবেন এবং দশই মে পর্যন্ত ক্রিয়াটি করবেন সাতটা থেকে নটা। যদি প্রত্যেক দিন না করতে পারেন তা আজ করবেন এবং অক্ষয় তৃতীয়ার দিন করবেন, তাহলেও হবে। এবার যদি পারেন বাজার থেকে একটি একাক্ষী নারকেল কিনে নিয়ে আসবেন। একাক্ষী নারকেলটিকে দিয়ে সংকল্প করবেন, নিজের নাম গোত্র দিয়ে সংকল্প করবেন এবং নিজের মনের কথা মা লক্ষ্মীকে খুলে বলবেন। আর্থিক কষ্ট দূর হতে বাধ্য এবং মনের সকল ইচ্ছা পূরণ হবেই হবে। আমাদের চ্যানেলে সব সময় একদম যে সমস্ত যোগ, শুভ যোগ, অশুভ যোগ সমস্ত নিয়ে ভিডিও ভিডিও আপডেট করা হয় এবং আপনাদের ভালোর জন্য তা আপনাদের সামনে প্রস্তুত করা হয়। চ্যানেলের নতুন একটি অপশন আমরা তৈরি করেছি, রিসেন্টলি পেয়েছি, জয়েন। আমাদের চ্যানেলে জয়েন করুন, জয়েন অপশানে গিয়ে বাটন স্টেপে জয়েন করুন। উননব্বই টাকা দিয়ে আপনি জয়েন করে যে কোনো জ্যোতিষিক পরামর্শ গ্রহণ করতে পারেন। যদি জন্মকুণ্ডলী বৃত্তান্ত সম্পর্কে সমস্ত কিছু অবগত হতে চান, সাতশো সাতশো নিরানব্বই টাকা দিয়ে জয়েন করবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আমাদের পরিষেবা যথাসময়ে আপনাদের কাছে যেমন পৌঁছে দিই, আপনারাও চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবরা যাতে দেখতে পায় তার ব্যবস্থা করা। সকলে ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।